নমস্কার বন্ধুরা, দেবযানী লাইফে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। বড়দেরকে প্রণাম জানিয়ে ও বন্ধুদেরও ছোটদেরকে আমার ভালোবাসা জানিয়ে শুরু করে দিলাম পার্ট 2। তো দেখো, ফার্ম হাউসের মধ্যে আমরা ঘুরছি, এদিক থেকে ওদিক, এদিক থেকে ওদিক ঘুরছি। সুন্দর করে ফুল ফুলে টুলে সাজানো বাগান, একটা পরিবেশ খুব ভালো লাগলো। তো এই যে কাল দেখিয়েছিলাম পার্ট 1-এ একটা খরগোশ দেখিয়েছি, আর এটা হলো আরেক ধরনের প্রজাতির খরগোশ। বলেছিলাম না যে দুটো প্রজাতির খরগোশ দেখেছি। খরগোশগুলি দেখো, আমার হাত যেদিকে নিচ্ছি ওরা এদিকেই যাচ্ছে, ওরা ভাবছে হয়তো খাবার দিচ্ছি। তো এখানে ওদেরকে খাবার দেওয়া নিষেধ। যদি ওদেরকে খাবার দিতে ইচ্ছে করে তুমি দিয়ে এসো না, টাকা টুকা দিয়ে আসতে পারো। তো প্রত্যেকটি খরগোশ পাখি সবাইকেই খাবার দিয়ে রেখেছে, ওরা নিজেদের মতো করে খাচ্ছে আর খেলাধুলা করছে। আর এখানে দেখো পাখি, এখানে বেশিরভাগ কিন্তু পাখি মোরগ এগুলিই বেশি দেখতে পেয়েছি। পাখিগুলি তো কি অদ্ভুত, কি বলবো তোমাদের সাথে, হয়তো আমি শর্ট ভিডিওতে আপলোড দিয়েছি পাখিগুলির অবস্থা, সবাইকে আপন করে নেয়। আর মোরগ, এই দেখো এখানে আবার মোরগ দেখছি, মানে কত রকমের যে মোরগ আর পাখি দেখতে পেলাম, মানে আমি নিজেও জানি না আর কি, কাউন্টই করিনি আমি। এখানে দেখো এটা যে কি পাখি বুঝতে পারলাম না, কিছু কিছু জায়গায় ওরা লিখে রেখেছে, কিছু কিছু জায়গার মধ্যে লেখাটা নেই আর কি, তাই আমি নাম জানি না। তোমরা যদি কেউ জানো আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। তো অদ্ভুত ধরনের। আর দেখো মোরগগুলি কত সুন্দর, দেখো এরকম মোরগ আমি আগে কখনো দেখিনি, এই ফার্স্ট টাইম দেখেছি, তাই তোমাদের সাথে চলে আসলাম আর কি শেয়ার করার জন্য। মানে ওখানে গিয়ে মনে হচ্ছে তোমাদেরকে সবাইকে নিয়ে চলে যাই। এই দেখো আরেকটা, এটা শুনেছি উট পাখি, উট পাখি মোরগ নাকি জানি বললো আর কি, তোমরা হয়তো জানো। এখানে দেখো আরেক প্রজাতির মোরগ, এই দেখো কত ধরনের, কি বলবো, মানে ভীষণ ভালো লাগলো আর কি। এত মোরগ আছে, এত প্রজাতির মোরগ আছে, না দেখলে বিশ্বাস করতাম না। শুনেছি, অনেক শুনেছি, তো আজ সামনাসামনি নিজের চোখে দেখলাম। আর এদিকে দেখো ফুল গাছ লাগিয়ে মানে খুব সুন্দর করে রেখেছে, খুব ভালো লাগলো। এই দেখো ডালিয়া ফুল, গত বছর আমার বাড়িতে এই ফুলটাই হয়েছিল, এই কালারে ডালিয়া ফুলটা হয়েছিল। তো পুরনো ভিডিও আছে, আমি শেয়ার করি না, যদি কিছু হয় তো সেই জন্য আমি শেয়ার করতে চাই না। অনেক সময় হয়তো ভুলবশত অন্য জায়গায় শেয়ার করেছি, তাই আর ধরি না আর কি, যদি কিছু হয়। তো এখন যাব আমি সেই পাখিদের কাছে। তো পাখিদের কাছে গিয়েছি, তোমাদের সাথে কিন্তু আমি শর্ট ভিডিও আগের ভিডিওতে দিয়েছি, তোমরা যদি লক্ষ্য করো দেখতে পাবে পাখিগুলি কিভাবে অচেনা অজানা মানুষগুলিকে আপন করে নিয়েছে, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। আমি ওখানে গিয়েছি, আমার মতো আরও অনেক মানুষ কিন্তু এখানে ঢুকেছে, তো সবার সাথে পাখিগুলি একই ব্যবহার করছে। তো অবশ্য আমার ছেলে চেয়েছিল ছেলেকে পাখিটা এইভাবে আদর করুক, কিন্তু না, পাখিগুলিও না মানুষ যেমন চিনে আর কি, সবাইকে ওইভাবে কাছে নেয় না, আবার কারোর কাছে এমনিতেই চলে যায়। তো দেখো ওরা কি সুন্দর হাতের মধ্যে বসে আছে। আর এই যে ছোট্ট মেয়েটি, ওর সাথে ওখানে গিয়ে আমার পরিচয় হলো, বন্ধুত্ব হলো।
প্রথম থেকে শেষ পর্যন্ত ও আমার পাশে ছিল, ও আমার সাথে সাথে ছিল। ওকেও আমার খুব ভালো লেগেছে। ওখানকারই, ও পাশের বাড়িতে থাকে, তো এখানে হয়তো পাশাপাশি বাড়ি তো, বাচ্চারা তো এসবই ভালোবাসে, তো এখানে প্রায় সময় ও থাকে আর কি। ওকে জিজ্ঞেস করেছি তোমার বাড়ি কোনটা, ও বলছে এটাই। তারপর জানতে পারলাম যে না, পাশের বাড়িতে থাকে। তো যাই হোক, ও আমার সাথে ছিল, ওর সাথে ওখানে গিয়ে আমার বন্ধুত্ব হয়েছে। তাছাড়া দেখো পাখিগুলি কিছুক্ষণের মধ্যে শিখে ফেলেছে। আর এখানে দেখো, এই দেখো অদ্ভুত প্রজাতি, এটার নাম বলেছে, কিন্তু আমি তো এখন এডিটিং করতে গিয়ে নামটা ভুলে গেলাম। আচ্ছা, তো এটাকে আমি ধরিনি, এটাকে আমার ভয় করছে। এটাও নাকি উপরে উঠকে পেলে ওরা মনে হয় যেন ওদের আপন জনকে পেয়েছে আর কি। খুব মজা করে, খুব তোমার মাথার উপরে এসে বসবে, তোমার কাঁধের উপরে এসে বসবে। আমাকে তো মানে কি বলবো, আদর করতে করতে আমার কপালে টিপ ফোঁটা নিয়ে নিয়েছে আর কি। তো যাই হোক, আমি এখন এখান থেকে বেরিয়ে গেছি, খুব ভালো লাগলো। আর বেশি কিছু দেখাইনি, এখানে কিন্তু আরও অনেক কিছু ছিল, ওগুলি আমি দেখাইনি। পাখিগুলি আমাকে মানে খুব আদর করেছে। তো যাই হোক, এখন দেখো এই যে বাগান বিলাস, অনেকে বলে এই ফুলগুলিকে বাগান বিলাস, তো আমরা আবার বলি কাগজি ফুল। তো ছোট্ট ছোট্ট করে যেহেতু বলেছি পার্টগুলি দেবো, তাই ছোট্ট ছোট্ট করেই তোমাদেরকে এই পার্টগুলি দিচ্ছি।
ভালো লাগছে। আর কি কি আছে?
আর এই যে আমাদের বিল্লু মহারাজ, তো ওখানকার যে কেয়ারটেকার আছে উনি আমাদেরকে বলছে যে বিল্লু মহারাজের সাথে দেখা হয়েছে। আমি তো দেখে ভয় পেয়ে গেছি। আমি বলছি না না ধরবো না, আমার ভয় করে। বলছে না না ধরুন, কিছুই করবে না। তো ঠিকই ধরলাম, দেখলাম যে না, একটা ছোট্ট বাচ্চাকে কোলে নিলে যেভাবে ব্যবহারটা করে, সেই বিল্লু মহারাজও সেই রকম ব্যবহারই করলো। ভালো লাগলো বিল্লু মহারাজকে দেখে। বিল্লু মহারাজকে কোলে নিলাম, বিল্লু মহারাজকে আদর করলাম, একদম লজ্জায় কাচুমাচু হয়ে রয়েছে। মানে কি বলবো, আমার খুব মজা লেগেছে আর কি সেই বিল্লু মহারাজকে। ওখানে গিয়ে পাখি আর এই বিল্লু মহারাজ আমার একদম ফার্স্ট চয়েসে ছিল। খুব ভালো লাগলো আমার বিল্লু মহারাজকে। তোমরা অবশ্যই যাবে, যারা আগরতলা ত্রিপুরার বন্ধুরা আছো, ওখানে গেলে তোমরা ওদেরকে দেখতে পাবে। তো বিল্লু মহারাজের সাথে তো অনেকটা সময় কাটিয়েছি। এখন ছেলের জন্য ম্যাগি অর্ডার করা হয়েছে, কারণ এখানে খাবারেরও ব্যবস্থা আছে, তুমি যেটা খেতে চাইবে সেটাই ওরা দেবে। তো আমরা খেয়েছি চা বিস্কিট, আর ছেলেকে খাইয়েছি ম্যাগি। তো এই পার্টটা আমি এখানে স্টপ করে দেব। তারপর তোমরা লক্ষ্য রাখছে পরের অংশটা আমি তৃতীয় পার্টে তোমাদের সাথে শেয়ার করব, মানে পার্ট 3। তো ঠিক আছে বন্ধুরা, আমি আর কিছু দেব না, পার্ট ছোট ছোট করে দিচ্ছি। তো আবার দেখা হবে তৃতীয় পার্টে তোমাদের সাথে আরেকটা ব্লগে। টাটা।